বন্ধুরা, আজকে যে ব্লগটা করলাম আজকে, ইমরান এদিকে আসো, শুরু করছি তো আজকে। আমরা যাবো কোথায়?
আমরা যাবো তোমার উপর নির্দিষ্ট করে দেবো, কই যাবা কই যাইবা না যাইবা।
আচ্ছা শোনো, আমরা তো এখন বড় বাজার আছি, তাই না?
হ্যাঁ, বড় বাজার
বড় বাজার থেকে আমরা বোট ছাড়বো কটার দিকে আনুমানিক?
10:30টায়।
10:30টায়। 10:30টার দিকে আমরা বোট ছাড়বো। মোটামুটি আমাদের সদস্য কয়জন?
40 জন।
এখান থেকে আজকে স্টার্ট করলাম ব্লগটি, এখান থেকে শুরু করলাম। তো পাশে আপনারা থাকবেন, যতটুকু পারবো ততটুকু আপনাদের দেখাবো, পাশে থাকেন আপনারা।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এটাই বোটটা ভাড়া নেওয়া হয়েছে ৮,০০০ টাকা। খুব সুন্দর স্টিল বডি। এই যে বাল্যকালের বন্ধু কৌশিক, কৌশিক কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ,
মোটামুটি পিকনিকটা তো ভালোই হবে নাকি? এখান থেকে তো স্টার্ট করলাম।
ইনশাআল্লাহ।
এটা টাটা দে তো, আছো তো আমাদের পাশে নাকি?
সব সময়
এখান থেকেই কৌশিক ইমরান এদের স্টার্ট করলাম, ব্লগটি শুরু করলাম। ওকে,
সুন্দর পরিবেশ, আর ওয়েদারটা খুব চমৎকার, ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ ফার্স্ট ক্লাস। তা কি কি খাবে আজকে? চা? ও যায়, ও বিয়ে পড়ছে, গুরু পাইতেছে আমাদের গুরু বারো আসতেছে।
আছে।
এই কি কি আনলা?
এই যে পুরো সালাদের মেনুটা, আচার টাচার নিয়ে সব নিয়ে এলাম, অনেক পিয়ার আছে।
ও পেয়ারা কো?
এই যে আমাকে ওই যে সেলিম ভাই কোন কিছু কিছু করবেন।
পেয়ারা দেখাও। ও সেলিম সাহেব কো?
এই আমরা যুব সমাজ এক হয়ে গেছি, সবাই সাবধান।
আমাদের না, এটা তো জুমো সভা যাইবো না। এখন আমাদের কি এখান থেকে তো যাত্রা শুরু।
হ্যাঁ, যাত্রা শুরু এখান থেকে, শুরু এখান থেকে।
যাই হোক, এই যাত্রার মধ্যে যদি কোনো ঝামেলা টামলা না হয়, আমরা যেভাবে যাচ্ছি ঠিক এই সহি সালামতে যেন আবার আসতে পারি।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ইমান আলী এসে পড়ছে
মানে যদি না লই তাহলে তো দোস্ত, তাহলে এদিক তাকাও মিয়া।
সামনে।
তাহলে আজকে আমাদের যাত্রা কি এখান থেকে শুরু?
হ্যাঁ, এইখান থেকে
সব ঠিকঠাক আছে তো? কোনো সমস্যা তো নাই?
তারপর আমাদের এই যে রাজু ভাই আছে, রাজু ভাইয়ের সাথে
না কৌশিক কি লেখা? কৌশিককে তুমি টানো কে? কৌশিকের পর্ব শেষ, হ্যাঁ তোমার পর্ব চলতেছে,
পুরো পর্ব শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ সব ক্লিয়ার ইনশাল্লাহ।
ঠিক আছে, কোনো সমস্যা তো নাই। চা চিনি ওই যে
ইনশাল্লাহ
আগে যেটা খাইতে ওটা কি বেশি লাগবো না কম লাগবো এটা?
না, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। আবার নেক্সট আসতেছি নেক্সট। এই যে মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের লাগে দেখা হইলো।
ওখানে তো মনে করো
ভাই একটু দোয়া করে দেন আপনি, আমাকে যাত্রা জিনিস সুন্দর জিনিস হয়।
অবশ্যই অবশ্যই তোমার থেকে দোয়া তো আজীবন, এইটা তো বন্ধ নাই, কথা বুঝে নাই।
ওকে ওকে ওকে, এটাই খুশি হইলাম ভাই।
এখন
দোস্ত তাহলে আজকে এখান থেকে তো শুরু করলাম।
হ্যাঁ দোস্ত, ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন এখান থেকে শুরু, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আমাদের যাত্রা তো খুব ভালোই হবে। আগের ভিডিও পাইছিস না? এটা
না এখন হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি পাইছি,
পাইছিস না? তাহলে আমরা মোটামুটি শুরু করতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এখন এখান থেকে।
এই কাকা,
বাকি আছে।
কাকা, আমরা কি তাহলে আজকে আল্লাহর রহমতে
ইনশাল্লাহ আমরা আজকে নৌকা ভ্রমণে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সবাই সুন্দরভাবে একটু আনন্দ ফুর্তি করে।
আমরা সদস্য কতজন আছি?
সদস্য মোটামুটি 35 জন তো হবে,
না, তিনজন শর্ট হয়েছে।
32 জন হয়েছে, 37 জন প্লাস, 32 প্লাস।
না না না, প্লাস প্লাস, হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। হুম হুম ভাই ছবি তুলতেছি না তো?
আমার নেতা, আমার লিডার,
না, লিডার মিডার কথা চলবো না। পিকনিক ঠিক আছে তো?
আমি আমার ব্যক্তিগত লিডার।
পিকনিকে ঠিক আছে তো?
ইনশাআল্লাহ, ঠিক আছে,
হ্যাঁ তাই যাই হোক আমরা,
ঠিক আছে। জয় হবে, জয় হবে, পিকনিকে জয় হবে, পিকনিকে জয় হবে।
হ্যাঁ তাই নাকি?
আমরা কই গেলাম ভাই? আমরা
তোমরা আসো না কেন? তোমরা না আসলে হবে মোটামুটি। বাবা রে বাবা, এই গেঞ্জি পরা, এই গেঞ্জি ছাড়া এলো দোকান না। এটা কি এই মেয়ে, এটা কি হোলবাড়ি পরা লেগে দিছি গেঞ্জি পরা? আমাদের পিকনিক খাবার এখনই শুরু হলো। এই বিয়ে কেমন হয়েছে? চমৎকার হয়েছে।
আলহামদুলিল্লাহ, রান্নাটা খুব মজা হয়েছে। যে পাকটা করছে তাকে অনেক ধন্যবাদ। ও না, তার হাতের চমৎকার একটা সুগন্ধ আছে, খুব খুব মজা লাগতেছে খাবারটা, ধন্যবাদ তাকে।
আমার নেতা কিছু বলো।
খুব ভালো লাগছে। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে আবার হবে।
ওকে ওকে, নেক্সট আবার হবে।
আমাদের যুব সমাজের সবচেয়ে ভালো একটা ভোট পিকনিক হলো এখন আজকে 2024 সালের, আজকে কয় তারিখ? 12 তারিখ বা 13/7/2024 সালের সবচেয়ে ভালো একটা ভ্রমণ, ভোট ভ্রমণ। আমরা খুব ভালো একটা পিকনিক করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সামনে আরো এগিয়ে যেতে পারি
নেক্সট কি আর আবার সামনে বছর হবে? আল্লাহ আশা রাখা যায়?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা রাখা যায়।
কি অবস্থা কোন দেখি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা নদীতে ঘুরতে আসছি ভোট নিয়ে, বাগবাড়ি কোটবাড়ি মিলে যুব সমাজ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা আমাদের বড় ভাইয়ের উপলক্ষে খুব ভালো একটা ইয়ে হয়েছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, কেমন হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
ভাই
আলহামদুলিল্লাহ, আজকে যারা কষ্ট করে আয়োজন করেছে তাদের অশেষ ধন্যবাদ। খাবার অনেক ভালো হয়েছে। সবাই যেন আমরা ইনশাল্লাহ নেক্সট আবার যাতে আমরা একত্র হতে পারি, আল্লাহ যেন বাঁচা রাখে, ইনশাল্লাহ হবে নেক্সট আবার।
নেক্সট কি এরকম আশা করা যায়? আল্লাহ, thank you.
দেলোয়ার সাহেব আছে।
সাইদ না, খুব ভালো হয়েছে।
পিকনিকের কি অবস্থা বলো?
প্রত্যেক বছর আসি, এবারও আসলাম। বন্ধুদের সাথে দেখা হয়, খুব মজা হয়, গোসল করি, কাবাব খাই, একটু হই হুল্লোড় করি, এই তো, এটাই এক মজা।
নেক্সট সামনে বছর আল্লাহ বাবা চাইলে আবার আসা।
অবশ্যই অবশ্যই, প্রত্যেক বছর যতদিন জীবিত থাকি। ওকে, ধন্যবাদ।
সাইদুর সাহেব।
সবাইকে আসসালামু আলাইকুম। খুব সুন্দর বোট পিকনিক হয়েছে জলে। আমরা চাই আগামীতে এইরকম আরেকটা স্থলে হোক। জলে হয়েছে, আমরা চাই আরেকটা স্থলে হোক। আপনারা কি বলেন? সবাইকে ধন্যবাদ।
হাসান চাচা।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ। খুব ভালো লাগতেছে, পরিবেশটা খুব একদম অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার এটা, এবং খুব মজা পাইতেছি আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে এসে, এটাই সবচেয়ে বড় কথা।
একসাথে এত মানুষ হওয়ার একটা বিশাল ব্যাপার।
না, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে সবকিছু পরিচালিত হইতেছে।
আমাদের প্রাণপ্রিয় একজন ভাই শাহিন ভাই, উনি কালসি থেকে আসছে, ওনার কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও আমরা বোট পিকনিকে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে এবং ভবিষ্যতে যতবারই হবে ইনশাল্লাহ আসবো।
Thank you, thank you, thank you. সবাই খাওয়া দাওয়া করতেছে একসাথে। লাবলু ভাই, আমাদের এই প্রথম লাবলু ভাই আমাদের মাঝে আসলো, কিছু কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। বাগবাড়ী যুব সমাজের পক্ষ থেকে যে আয়োজনটা করছে, আলহামদুলিল্লাহ খুব আনন্দদায়ক। আশা করি প্রতি বছর এরকম জানি আয়োজনটা হয়, আমরা জানি এই আনন্দ উপভোগ করতে পারি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মামুন সাহেব, বলো কিছু।
আসসালামু আলাইকুম। আমরা সবাই বোট পিকনিকে আসছি, এখন খাওয়া দাওয়া চলছে।
আমাদের গ্রুপের নাম কি?
বন্ধু মহল বাগবাড়ী যুব সমাজ। ঠিক আছে, এরকম আমরা আশা করি প্রতি বছর আসবো, সবাই সম্মিলিতভাবে আনন্দ ফুর্তি করব।
এইরকম তো আবার
ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, এই তো এইমাত্র এখন বক্তব্য নিব আমাদের প্রাণপ্রিয় এক ভাই, নাম হলো মির্জা মাসুদ, তার কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাগবাড়ী যুব সমাজের পক্ষ থেকে যে বোট পিকনিকটার আয়োজন করা হয়েছে, যারা এই বোট পিকনিকের আয়োজন করেছেন, আমরা বাগবাড়ী যুব সমাজকে অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এবং যারা ব্যবসা এবং সমাজের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য আমাদের এই পিকনিকে অংশগ্রহণ করতে পারেন নাই, আশা করি আপনারা আগামীতে আমাদের সাথে সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের যে এক কাছের বন্ধু বাহারুদ্দিন, তার কিছু কথা শুনবো।
ধন্যবাদ সাইদুল। প্রতি বছরের ন্যায় এই বছর আমাদের পিকনিকটা অনেক মজা হচ্ছে, আশা করি আগামীতে আরো ভালো হবে। আর এই সহযোগিতা করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
অর্গানাইজারের মধ্যে একজন আছে, সে হলো ওবেদুল্লাহ ওবি, তার কিছু কথা শুনবো।
এখন আমারও খাওয়া হয় নাই। এই আমার মামু দেহ খাইতে তো অস্থির হয়েছে গা, মামুকে আরো লাগবো, আরো দিমু, ঠিক আছে মামা লন, মামা মামা মামা, একদম একদম সেরকম খাস্তা বিরিয়ানি, একদম পোলাও, মোরগ পোলাও, সেরকম মোরগ পোলাও, দেশি মোরগ।
আর যারা যারা আসেন নাই তারা আমাদের সামনের বছর আসার চেষ্টা করবেন।
আশা করি যারা আসেন নাই তাদের জন্য আমরা দুঃখিত, কিন্তু সামনের বছর আসবেন, অবশ্যই আসবেন, আসার জন্য অনুরোধ রইল।
আমাদের আরেকজন ভাই কাউন্দিয়া ইউনিয়নের কৃতি সন্তান, কাউন্দিয়া ইউনিয়নের কৃতি সন্তান সেলিম ভাই, তার কথা কিছু শুনবো। ভাই
ধন্যবাদ, ভালো হয়েছে।
খাবার ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, ধন্যবাদ।
সামনে বসে আল্লাহ পাক বাঁচা রাখলে আবার আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ সবাই আসবে।
হ্যাঁ
ধন্যবাদ।
কাউন্দিয়া ইউনিয়নের কৃতি সন্তান জনাব ইসমাইল হোসেন সুজন, তার কিছু কথা আমরা শুনবো এখন।
আসসালামু আলাইকুম ভাই, বাগবাড়ী যুব সমাজের পক্ষ থেকে আজকের যে পিকনিক, বোট পিকনিক অত্যন্ত সুন্দর হয়েছে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুবই ভালো লাগছে। আসলে যারা এই আয়োজন করেছে, আমি আমার পক্ষ থেকে ওনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আমাদের একজন বড় ভাই আমিরুল ভাই, তার কিছু কথা শুনবো, অল্প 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 কথা শুনবো, অল্প অল্প।
পিকনিকের আয়োজনে এসে পেরে খুব ভালো লাগতেছে। আশা করি আগামীতে আসবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের বোটটা দেখেন অনেক বড়, এখানে 40-45 জন মানুষ একসাথে আমরা খাইতে পারি। সবাই খাওয়া দাওয়া মোটামুটি ক্লিয়ার। আমি খাওয়া দাওয়া করি না এখন থেকে, এখনই আমার খাওয়া শুরু করব। এই যে বন্ধু বান্ধব যা আছে, ভাই ব্রাদার সবাই আছে, আমাদের মমিন সাহেব আছে। খাওয়া দাওয়া মমিনকে আরেকবার লাগবো?
না ভাই, thank you, ধন্যবাদ। খাবার খুব টেস্ট হয়েছে, দুইবার করে নিছি, খুব ভালো লাগতেছে।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। ওকে ওকে ওকে। এটা
জলপাইয়ের আচার দিয়ে সালাদটা বানানো হয়েছে।
ভিডিওটি এখনই শেষ করব।
আমি আরো বেশি।